ধর্মে কর্মে মহান সম্যকের ভেতর দিয়ে। তাই তাই আমাদের এই ধর্মে কর্মে এবং আমাদের সাধন ভজনের ভেতর দিয়ে আমাদের যদি এই সন্তান আসে এবং প্রজন্ম থেকে নতুন প্রজন্মে ছেলেমেয়েরা আসে এবং তারা অনেক দীক্ষা শিক্ষা এবং সৎনামের ভেতর দিয়ে তাদের চেতনা বাড়ে এবং তারা অনেক পারদর্শী এবং হয়ে উঠতে পারে। তাই আমাদের বর্তমান সমাজে দরকার ঘরে ঘরে ভালো ছেলে মেয়েদের জন্মানো বা আমাদের মায়েদের সন্তানকে ঠাকুরের দিকে বারো বছর বয়সে এবং দীক্ষা দিয়ে পাঁচ বছর বয়সে সৎনাম দিয়ে বারো বছর বয়সে দীক্ষা দিয়ে তাদেরকে আমাদের ঠাকুরের পথে পরিচালিত করা। আজ।